মোচা তো অনেকভাবেই রান্না করা যায়, নিরামিষ আমিষ দুইভাবেই করা যায়। আমি আজ তোমাদের নিরামিষ মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। সামান্য হলুদ আর তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তেল দিলে মোচার যে কালো ভাবটা থাকে তাতে কড়াইতে বা এটার মধ্যে সেদ্ধ করো সেই দাগটা লাগে না। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এটাও দিয়ে দিলাম একসঙ্গে। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়েও ভালো করে একটু সাঁতলে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলুও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে আলুগুলো তেলে এমনি ভেজে নিতে পারো, তা আমি আজকে একটু অন্যভাবেই তৈরি করেছি। এবার মশলার মধ্যে মোচাটাকে ভালো করে সাঁতলে নিচ্ছি। ভালো করে সাঁতলানো হয়ে গেলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে সাঁতলে নেব। এর থেকে তেলটা বেরিয়ে আসা অবধি সাঁতলে নিয়ে নেব। এবার এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, নিরামিষ দিনে অবশ্যই এইভাবে মোচার ঘন্ট তৈরি করতে পারো। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার একটু সামান্য জল দিয়ে দিয়েছি। আলুগুলো যেহেতু সেদ্ধ করা ছিল, জলটা একটু শুকিয়ে গেছে, সেজন্য আলুগুলোকে একটু থেতলে দেব।
থেতলে দিলে তরকারিটা ভালো হয় খেতে। তোমরা বাড়িতে এভাবে অবশ্যই করে দেখো, খুবই কম সময়ে ঝামেলা ছাড়াই মোচার ঘন্ট তৈরি হয়ে যাবে। আর নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। জলটা ভালো করে শুকিয়ে গেলে নেমে নামিয়ে নেব।